ও মা, গ্রামে তো সবার বিয়ে গেলে, এবার আমার বিয়েটা দাও।
ওই দেখ,
বাড়ি আসতে তোমার এত লেট হয়? সবসময় এত লেট হয়? হ্যাঁ চলো বাড়ি।
ও মা, আমি আর কোনদিন বিয়ে করবো না, আমার বিয়ের সাথে মিটে গেছে, চলো নিচে চলো। আচ্ছা শাশুড়ি মা, আমরা তাহলে আসছি।
ঠিক আছে, সুখী থেকো তুমি।
তুমি যদি আমার এতই সুখে দেখতে চাও তাহলে তোমার মেয়েটা তোমার কাছে রেখে দাও।
আমি রাখবো কি করে? আমারও তো সুখী থাকতে হবে নাকি?
এ রে, তুই এবার হাতে কি বেঁধেছিস রে এটা? আরে আমি বাঁধিনি, আমার বউ বেঁধেছে। রাত্রিবেলা পড়ে এসে আমার তুল নিয়ে যায়, তাই পড়ে আসে না ঘোড়ার ডিম আছে। তুই তো মনে হয় এখনো বিছানায় মুতিস।
বাড়িতে কেউ আছো নাকি?
হ্যাঁ বলো।
না বৌদি, তোমার কারেন্টের বিল। বৌদি, তোমাদের মিটারে মনে কোনো সমস্যা আছে।
সমস্যা? এ কি করে হলো?
বৌদি, তোমার কারেন্টের বিলটা ভালো করে দেখো তো। সারা মাসে কি মাত্র তুমি দু ইউনিটই কারেন্ট ফুরাইছো?
এই দুই ইউনিট, এই দুই ইউনিটই আমার কাছে বেশি হয়ে গেছে দাদা।
মাত্র দুই ইউনিট, তাই তোমার কাছে বেশি হয়ে গেছে?
তাছাড়া কি, আমি তো লাইট জ্বালাই শুধু রাত্রে মোমবাতি খোঁজার জন্য। দাদা পারলে তোমাদের অফিসে গিয়ে কমপ্লেন করবা, যেখানে আমার এক ইউনিট আসার কথা সেখানে আমার দুই ইউনিট আইছে।
এরকম কেপ তুমি মেরেছে আমি জীবনে দেখিনি আমি।
আমাকে আটকেও না মা।
তাই বলে একটা মেয়ের জন্য তুই তোর জীবন দিয়ে দিবি?
মা, ও শুধু একটা মেয়ে না।
তাহলে কি হিজড়া নাকি?
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।
ও কাকিমা, তোমার কাছে তিনশো টাকাও নেই?
হ্যাঁ আছে তো, কেন?
আচ্ছা তা তোমার মেয়ে রিসার্চ করে দিতে পারো না? আমার শুধু বলে বাবু রিসার্চ করে দাও। এই নাও তোমার বাজার, আর এই তোমার বাজারের লিস্ট।
সবকিছু তো ঠিক আছে, তো দশ টাকা ফিরেছে, সেই দশ টাকাটা কই?
বাড়ির মালিক আমি, কারো হিসাব দিয়ে চলিনি। এক ব্যান্ডেল বিড়ি কিনেছি।
কি রে, কালকে দেখলাম তোকে বাজার থেকে পুলিশে ধরে নিয়ে গেল।
আরে কালকে আমি একটা দোকান খুলেছিলাম।
দোকান খুলেছিস তো পুলিশে ধরে নিয়ে গেল কেন?
আরে তালা ভেঙে খুলেলাম তাই। এই শোনো, এই বলো আমাদের বাড়ি। কেউ যদি তোমার জিজ্ঞাসা করে তোমরা বিয়ে করেছো, বলে হ্যাঁ আমরা বিয়ে করেছি। আর তুমি যেন পাশা মেরে বলতে চাই না তোমার আমি পালাই নিয়ে চলে এসেছি। চলো এইবার। এই যে আমার মা, প্রণাম করো।
তোমাদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো বিয়ে হয়ে গেছিল, কিন্তু ও আমাকে পালিয়ে নিয়ে চলে এসেছে।